ও বৌমা, বৌমা, ও বৌমা, কোথা গেলে কোথা গো বাবারে? কই গো ঘরে করলা, কোথা গেলে তোমরা? বৌমা, ও বৌমা, আপনি চলে এসেছেন? কি বললো ডাক্তার আপনাকে? আর বলো না বৌমা, আমাকে ডাক্তার বললো সুগার হয়েছে। এই দেখো না ওষুধগুলো দিয়েছে। আর মাথা নাড়িও না দেখি, হ্যাঁ হ্যাঁ করে মাথা নাড়াচ্ছে কি জন্যে? যা একটু চা করে এনে দাও, গরম গরম একটু চা খায়, একটু চা করে এনে দাও। মাথা নাড়াচ্ছে সমান তাহলে তখন থেকে। মা আমরা আপনার কাছে এসেছি, চিনি দেন, চিনিটা লাগবে যে চা করবো, চিনি লাগবে তো, চিনি দেন। ডাক্তার তো বলেছে আপনার সুগার হয়েছে, তাহলে চিনিটা আপনার সুগার হয়েছে, ওখান থেকে আমাকে 2 চামচ চিনি এখানে দিয়ে দেন, তাহলেই আমি চা করে দেবো আপনার সঙ্গে খুব সুন্দর করে। তুমি কি বলছো, তোমার কি মাথার গন্ডগোল হয়ে গেল নাকি? যে আমার সুগার হয়েছে সেখান থেকে তোমাকে চিনি দেবো, তাই তোমায় বললাম নাকি? সুগার একটা রোগ, সেই রোগটা আমার হয়েছে। হ্যাঁ তোমাকে করতে হবে না, করতে হবে না, চা চা ছেড়ে দাও হয়তো। তোমাকে যে সকালবেলায় বলে গেলাম আমি গোটা মাছের জ্যান্ত মাছের ঝোল খাবো, সেটা করেছো তো? সেটাও করো নাই। আপনি তো বলেছিলেন আমাকে জ্যান্ত মাছের ঝোল করছে, কিন্তু আমি দেখলাম আপনার ওই মাছের ঝোল করতে গিয়ে দেখছি মাছ যখন কাটতে গেলাম তখন মাছটা জ্যান্ত থেকে মরে গেল। আপনি তো বলেছিলেন যে আপনি জ্যান্ত মাছের খাবেন ঝোল, কিন্তু আমি দেখলাম আমার মনে থেকে যে আপনি যখন বলেছেন আপনার কথা রাখতেই আমি গোটা মাছটাকে আবার ঝোলের ভেতরে ভরে দিলাম, বালতির ভেতরে ভরে দিলাম, আর ঝোলটা আলাদা করে রেখে দিলাম। আপনি যখন ভাত খাবেন সেই ভাতে ঝোলটা দিয়ে দেবো, আর গোটা মাছ এনে জ্যান্ত মাছটা ঝোলের মধ্যে দিয়ে দেবো, তখন আপনি গোটা জ্যান্ত মাছেরই ঝোল খাবেন। কেমন আইডিয়া করেছি বলুন দেখি? আমার মাথায় চরম বুদ্ধি এসেছে। তাহলে না আমি জ্যান্ত মাছেরই ঝোল আপনাকে খাওয়াইছি তো।